আপনার নাম ভাঙিয়ে খাই অমল বিষ্ণু। ভোট দিতে পারিনি,
তৃণমূলের সাংবিধানিক ঠেট দিচ্ছে, মুন্ডু কেটে ফুটবল খেলবো, এইগুলো কেন করবে?
কতদিন ধরে কত লোককে মুন্ডু কেটেছে, কতদিন মুন্ডু কেটেছে আজ পর্যন্ত?
ফুটবল কেটে ফুটবল খেলবে।
তাহলে অত ভয় পাচ্ছ কেন?
রাত্রির 1টার সময় বাড়ি গিয়ে হামলা করছে 20 জন ছেলে।
থানার সামনে এমন ঘটনা কেন? জবাব চাই, জবাব দাও।
এখানে অমল বিষ্ণু বলে তৃণমূলে একজন পঞ্চায়েত মেম্বার আছে, তার নেতৃত্বে এখানে মহিলাদেরকে আর বয়স্ক মানুষকে মারধর করা হয়েছে। আর থানা এখানে আছে, থানা তার কোনো গ্রাহ্য নেই।
তার প্রতিবাদে আপনাদের আজকে কি
থানায় এসছি আমরা কমপ্লেন করতে।
এলাকায় তার মানে নারীরা একদমই সুরক্ষিত নয়।
একদম সুরক্ষিত না। আপনি গিয়ে দেখুন নারী কিভাবে অপমান করা হয়েছে। মমতা ব্যানার্জি মহিলা মুখ্যমন্ত্রী আর নারীদের উপরে অত্যাচার করছে।
এর প্রতিবাদে আপনারা কি বলতে চাইছেন?
আমরা থানায় এসছি এখানে কমপ্লেন করতে, ওদের এগেনস্টে কমপ্লেন লিখছে কি না লিখছে এখন দেখছি আমি।